নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি লাউয়ের একটি দারুণ টেস্টি স্বাস্থ্যকর নিরামিষ রেসিপি। এই গরমে কম তেল মশলায় আর কম সময়ে দারুণ স্বাদের কিছু রান্না করতে ইচ্ছে হলে বানিয়ে নিতে পারেন এই রেসিপি, যেটা গরম গরম ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে একদম দারুণ লাগে। তো চলুন তাহলে দেরি না করে রান্না শুরু করি। প্রথমেই আমি এখানে প্রায় এক কেজি মতো একটা লাউয়ের খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে এই রকম ছোট ছোট ও লম্বা মতো করে কেটে নিয়েছি। এবার এইগুলো একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। সব কিছু এবার হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়ে এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এই সময় আমি বাকি কাজগুলো সেরে নেব। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা মৌরি। এবারে এগুলোকে মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব। আর কিছুক্ষণ নাড়াচাড়া করলেই এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করবে, আর তখনই বুঝবেন এগুলো ভাজা হয়ে গেছে। তারপর এইগুলোকে সাথে সাথেই নামিয়ে নিতে হবে। কড়াইতে বেশিক্ষণ রেখে দিলে মশলাগুলো আবার পুড়ে ফ্লেভারটা নষ্ট হয়ে যেতে পারে। তো দেখুন, নামিয়ে নিয়ে এক সাইডে রেখে দিলাম। এবার কড়াই আবারও বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। ঘিটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আটা। আর আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এবার এটাকেও মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব। আর দেখুন, কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই দেখবেন এইরকম ঝরঝরে মতো হয়ে গেছে, আর তখনই বুঝবেন যে এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকেও আমি সাথে সাথেই নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে কড়াই আবারও বসিয়ে দিয়ে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। আর এই রান্নাতে খুব বেশি তেলেরও কিন্তু প্রয়োজন হয় না। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা ডালের বড়ি। ফ্লেমটাকে একদম হাইতে রেখে অনবরত নাড়াচাড়া করে বড়িগুলোকে লাল করে ভেজে নেব।
আর এইভাবে যদি হাই ফ্লেমে বড়িগুলোকে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু বড়ি একদমই কম তেল টানে। তো বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলো উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে দুটুকরো করে দিয়ে দিয়েছি। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়েচেড়ে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাঁচা লঙ্কা আর আদার পেস্ট। এখানে প্রায় হাফ ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কাকে বেটে দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে মশলাটাকে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নেব। আর ঝালটা কিন্তু আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটাকে একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেখে রাখা লাউ। সমস্ত লাউটা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা হয়তো নানান রকমভাবে লাউ রান্না করে খেয়েছেন, তো যদি কোনোদিন এইভাবে রান্না করে না থাকেন তাহলে অবশ্যই একবার এইভাবে বানানোর অনুরোধ রইল। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা চাপা দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট মতো রেখে দেব। আর এই সময় আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম ওটা দেখুন শিলেতে করে অল্প একটু জল দিয়ে বেটে নিচ্ছি। দেখুন বেটে নিয়েছি। এবার প্রায় দুই থেকে তিন মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর দেখুন লাউ থেকে বেশ খানিকটা জল বেরিয়েছে, তো আবারও নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো আর বেটে রাখা মশলা। মশলার বাটি ধুয়ে একদম অল্প একটু জলও দিয়ে দিলাম। সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আবারও একটা ঢাকা চাপা দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট মতো রান্না করে নেব। আর যেহেতু এখানে ভাজা মশলা ব্যবহার করেছি তাই খুব বেশি কষানোরও কিন্তু প্রয়োজন নেই। আর এই ভাজা মশলার জন্য এই তরকারির ফ্লেভারটাও কিন্তু খুবই সুন্দর হয়। তো দু মিনিট মতো রান্না করে নিয়ে আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর দেখুন লাউ কিন্তু এখন একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা, ভেজে রাখা ডালের বড়ি আর ভেজে রাখা আটা, আর এর সাথে হাফ বাটি মতো জলও দিয়ে দিলাম।
সব কিছু এবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লাউটা আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তো সেই মতো বুঝেই লবণটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি অল্প একটু চিনি। যেহেতু niramish recipe, একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হয়। এবার আবারও একটা ঢাকা চাপা দিয়ে জাস্ট দুই মিনিট মতো রান্না করে নেব। তো দু মিনিট মতো রান্না করে নিয়েছি, ঢাকনা তুলে নিলাম। আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে কিছু কসুরি মেথি দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা এখানে এর পরিবর্তে ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে এই মুহূর্তে ধনেপাতাটা নেই বলে কিছু কসুরি মেথি দিয়ে মিশিয়ে নিলাম। তো রান্না এখন একদম তৈরি, এবার নামিয়ে নিচ্ছি। একদমই সাদামাটা স্বাস্থ্যকর একটি রেসিপি, তবে এর স্বাদ কিন্তু হয় একদম অসাধারণ। গরম গরম ভাত বা রুটি সব কিছুর সাথেই খেতে দারুণ লাগে। আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।